পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই মালবিত্তে পরে আছি, দেখছেন বিচ্ছে পান না আপনার ভাই?
কি ব্যাপার ভাই, সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো আবার?
সব ইন্ডিয়ার রামপাল নিয়ে চলে আসছে, ইন্ডিয়ার রামপাল নিয়ে, দেখছেন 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 সব জিনিস আমরা দেখছেন কি অবস্থা, সব ইন্ডিয়ান মাল নিয়ে এসেছি, পার্টি ফ্রক দেখেন, দোকানের মালগুলো দেখেন, দেখছেন সাদা পরি লাল পরি কালা পরি পাই যাবেন, বুঝছেন?
ইন্ডিয়ান রামপাল। ওরে ভাই কি করেন ভাই এগুলো? এই যে দেখেন, ওরে ভাই দেখেন ভিউয়ার্স, এগুলো সব কি ভাই?
বাচ্চা মেয়েদের বারবিকি স্কার্ট পেয়ে যাবেন, কিন্তু খুবই চমৎকার চমৎকার স্কার্ট আপনার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই। মাল দেখেন, শুধু মাল দেখেন, শুধু মাল দেখেন।
দেখছেন মালে দেখেন কি অবস্থা মাল ভাই, রেট হাতের নাগালে আছে, বুঝছেন ভাই? দেখছেন কি অবস্থা, এটা তো কিছু না, স্যাম্পল স্যাম্পল ভাই, পড়লে চিনবো না বাচ্চার মেয়েটা কার পোলা, আমার পোলা অন্য কার পোলা ভাই।
এই যে দেখেন, এই আচ্ছা দেখেন, আল্লাহ, চায়না থেকে।
দেখছেন কি অবস্থা, দেখছেন খুবই চমৎকার মাল কিনতে হবে। চায়না মাল নিয়ে আসছে আমি, চায়না মাল দেখছেন স্কার্ট। যারা আমার ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য গিফট কিন্তু এক্সট্রা আপনি পেয়ে যাবেন। দেখছেন মেডিসিন মেডিসিন স্কার্ট দেখছেন, এগুলো আবার কোটি ছাড়া গেঞ্জির প্যান দিয়ে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই।
এগুলো খুবই চমৎকার মাল দেখছেন, <laughs> এগুলো তো নতুন জিনিস, দেখছেন কি অবস্থা এগুলো, দেখছেন দেখছেন কি অবস্থা এগুলো, দেখছেন?
আচ্ছা কি ভাই নতুন আসছে নাকি আজকে আবার? পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
এই তো নাহিদ ভাই মালবিত্তে পরে আছি, দেখছেন বিচ্ছে পান না আপনার ভাই?
কি ব্যাপার ভাই, সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো আবার?
সব ইন্ডিয়ার রামপাল নিয়ে চলে আসছে, ইন্ডিয়ার রামপাল নিয়ে, দেখছেন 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 সব জিনিস আমরা দেখছেন কি অবস্থা, এবার সুপার টুপার মাল চলে এসেছে, দেখছেন কি অবস্থা রামপালে, রামপাল দেখছেন?
ইন্ডিয়ান রামপাল। ওরে ভাই কি করেন ভাই এগুলো? এই যে দেখেন, এ ভাই কি ভাই আপনার তো দেখা যায় না ভাই মালের ঘামানে ভাই।
আরে ভাই প্রচুর মাল ঈদের জন্য, এবার গোডান ভরা মাল, দোকান ভরা মাল, ওই দোকান ভরা মাল দেখছেন, সব ইন্ডিয়ান মাল নিয়ে এসেছি, পার্টি ফ্রক দেখেন, দোকানের মালগুলো দেখেন, দেখছেন সাদা পরি লাল পরি কালা পরি পাই যাবেন, বুঝছেন কি পরি মাল এগুলা, সাদা পরি কালা পরি পাই যাবেন ভাই।
আচ্ছা ভাই, ভাই এগুলো কি ভাই? ওরে ভাই দেখেন ভিউয়ার্স, এগুলো সব কি ভাই? লাল পরি, কালা পরি, সাদা পরি,
চমৎকার চমৎকার মাল নিয়ে আসছি কিন্তু এবার নাহিদ ভাই, সব বাচ্চা বড় সব কিন্তু পেয়ে যাবেন এগুলো।
এদিকে আবার বাচ্চাদের কালেকশন নাকি ভাই এগুলো? আচ্ছা দেখেন ভিউয়ার্স, সব একদম
তারপর আমি ইন্ডিয়া থেকে আজকে দেখছেন এই যে রামপাল নিয়ে আসছি, রামপাল রামপাল জিন্স রামপাল পেয়ে যাবেন, গেঞ্জি রামপাল পেয়ে যাবেন ফুল সেট।
রামপাল। ওরে ভাই আচ্ছা গেঞ্জি রামপাল, হ্যাঁ Indian shirt, original Indian ভাই।
তারপরে ইন্ডিয়ান শার্ট সেট পেয়ে যাবেন, Indian shirt set. তারপরে এই ইন্ডিয়ান স্কার্ট পেয়ে যাবেন, স্কার্ট দেখছেন, বাচ্চা মেয়েদের বারবিকি স্কার্ট পেয়ে যাবেন, কিন্তু খুবই চমৎকার চমৎকার স্কার্ট আপনার পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই, দোকান ভর্তি মাল, আপনার খুঁজে পাওয়া যায় না ভাই।
ভাই দোকানে মাল আছে কয়টা ভাই, গোডাউন পাড়া হাউস ফুল মাল দেখছেন ভাই।
কয় টাকা থেকে শুরু ভাই আপনার কাছে মাল ভাই?
আমার থেকে মাত্র 50 থেকে শুরু, মাত্র 50 থেকে শুরু আমাদের মাল, ঠিক আছে?
মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50 শুরু আমাদের ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আমরা আবার নতুন একটা ভিডিওতে চলে আসলাম ভিউয়ার্স। কয়দিন ধরে শুধু রিকোয়েস্ট করতেছেন ভাই পাটোয়ারির ভাই, এ পাটোয়ারি ভাই এদিকে কি ভাই আপনার ভাই?
আরে ভাই এদিকে তো আরো বেশি ভাই, দেখছেন কি অবস্থা মাল দেখছেন, আমি তো মানুষ সাগরে আছি ভাই, মানুষের দেখছেন কি অবস্থা মাল ভাই, আমার দোকান বড় হাউসফুল মাল দেখছেন ভাই কি অবস্থা মাল ভাই।
আরে ভাই দেখেন। আচ্ছা তো ভিউয়ার্স আমরা আজকে দেখেন একদম সম্পূর্ণ নতুন কাজ কালেকশন দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে থাকবেন। দেখেন আমরা আজকে কি দেখাই নাকি ভাই ঈদ কালেকশন।
হ্যাঁ অবশ্যই ভাই। তো নাহিদ ভাই কথা না বলে কিছু মাল দেখাই আমার দর্শককে আমরা, ঠিক আছে ভাই?
আচ্ছা যেহেতু রমজান চলে আসে, ওরে ভাই
আমার পাইকার ভাইকে আমি কিছু মাল দেখাবো আজকে, ইউনিট মাল দেখছেন, এগুলো রামপাল নিয়ে আসছে আমি, রামপাল, ঈদের রামপাল নিয়ে আসছে, দেখছেন ইন্ডিয়ান স্কার্ট নিয়ে আসছে, দেখছেন ইন্ডিয়ান স্কার্ট কি এগুলা, আমার কাস্টমার দেখে খুশি হয়ে যাবে আজকে মাল দেখে, ঠিক আছে ভাই?
আচ্ছা রামপাল, আচ্ছা তো পাটোয়ারি ভাই খুশি তো হয়ে যাবো ভাই নতুন করে।
তারপরে চায়না মাল নিয়ে আসছে, দেখছেন কি অবস্থা ভাই, সাদা পরি কালা পরি মাল নিয়ে আসছে কিন্তু দেখছেন, আজকে আমার কাস্টমার দেখে মাল খুশি হয়ে যাবে, মাল না দরকার নাই গা, আপনার দোকান আয়েন, আই দেখে কি আনছি আমি, ঠিক আছে ভাই?
আচ্ছা ওরে আচ্ছা ইনশাল্লাহ এরকম ভাই। পাটোয়ারি ভাই অনেকে তো নতুন দেখতেছে ভিডিওটা, তারা তো সবাই অ্যাড্রেস জানে না ভাই, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই আমার দোকানের নাম হইলো ভাই পাটোয়ারি হুশিয়ারি এন্ড গার্মেন্টস, ঢাকা সদরঘাট, সদরঘাট 2 নম্বর গল্লি, লেডিস মার্কেট, ঠিক আছে ভাই?
আর
187 নম্বর দোকান, 188 নম্বর দোকান আমাদের ভাই, ঠিক আছে?
প্রচুর পরিমাণে ইন্ডিয়ান চায়না কালেকশন পেয়ে যাবে নাকি ভাই?
এই দেখছেন কি লেটস এগুলো ভাই, দেখছেন কি রামপাল দেখছেন, অরিজিনাল চায়না কাপড় না হলে মাল ফেরত, টাকাও ফেরত, ঠিক আছে?
ওরে ভাই রামপাল এরকম ভাই,
মাল বেচতে না পারলে মাল দিয়ে আপনি টাকা লয়ে যাবেন গা, কোনো সমস্যা নেই, গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ এরকম ভাই।
এরকম মাল এরকম বেচতে না পারবেন আপনার টাকা আপনি ফেরত টাকা লয়ে যাবেন গা, টাকা লয়ে যাবেন, গ্যারান্টি করা মাল, গ্যারান্টি।
আচ্ছা, টাকা নিতে ভাই। আচ্ছা
ইন্ডিয়ান স্কার্ট যেমন ইউজ করে ভাই, ঠিক আছে? দেখছেন আজকের ভিডিও মূল আকর্ষণ ইন্ডিয়ান স্কার্ট, দেখামু ধৈর্য ধরে সব দেখাবো কিন্তু, ঠিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, রামপাল।
আছে? এই যে এখানে দেখছেন, এবারের জন্য বেস্ট মাল, বেস্ট কোয়ালিটি মাল নিয়ে আসছে আমি। রামপাল,
আচ্ছা রামপাল। আচ্ছা চলেন এখন মাল দেখাই আমরা।
কথা কম বলে ভাই, ঠিক আছে? দেখেন এই রামপাল, দেখেন রামপাল, দেখছেন মালে, দেখেন কি অবস্থা মাল ভাই।
ওকে দেখেন তো ভিউয়ার্স, দেখেন মাল দেখেন, শুধু মাল দেখেন, শুধু মাল দেখেন।
রেট হাতের নাগালে আছে, বুঝছেন ভাই, রেট হাতের নাগালে আছে। আপনারা আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমি প্রত্যেককে আমার রেট বলে দিব, ঠিক আছে ভাই? দেখেন কি অবস্থা ভাই, দেখেন এই যে দেখছেন কি অবস্থা, এই পকেট সিস্টেম, এই টাকা রাখবেন, টাকা রাখবেন, দেখছেন কি অবস্থা ভাই, দেখছেন একটা মাল, এই যে কি অবস্থা মাল, আয় ভাই দেখছেন এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আমি আবার ঈদের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন একদম অস্থির, দেখেন দেখার মতো পছন্দ মাল ইনশাল্লাহ।
অস্থির মানে ভাই, এটা ফুল অস্থির মাল, দেখছেন? আমার কাস্টমার দেখলে খুশি হয়ে যাবো মাল দেখলে। আবার মাল দেখছেন কি অবস্থা মাল, দেখেন এই যে কি সুন্দর মাল, আনকমন, বাচ্চা পড়লে ভাই চিনবো না এটা হের বাচ্চা না কার বাচ্চা ভাই, নেমে গেছি ভাই, এই অবস্থা মালে ভাই, দেখছেন কি অবস্থা মাল, দেখছেন, দেখছেন কি অবস্থা মাল এগুলো ভাই, এত সুন্দর মাল এগুলো ভাই, সম্পূর্ণ চায়না কাপড় এগুলো, দেখছেন?
এই যে দেখেন, ও আচ্ছা এই যে দেখেন কি কয় ভাই দেখেন। আচ্ছা ও
এই যে আসতে হবে, আসতে হবে, মানে পাটোয়ারি মানে তো ভাইরাল, কিছু ভাইরাল, ঠিক আছে?
নতুন কালেকশন নিতে হলে আসতে হবে কোথায়? আচ্ছা ওরে ভাই
দেখছেন কি অবস্থা, পাটোয়ারি মানেই তো আগুন ভাই, আগুন, দেখছেন?
ভিউয়ার্স, আপনারা সদরঘাটে 10টা দোকান করবেন, 300-র উপরে দোকান আছে।
আমি তো সবসময় বলি ভাই, ঠিক আছে, আপনার আমার দোকানে আসুন, মার্কেটে 450 দোকান যাচাই করুন, যাচাই করে পরে হয় না পাটোয়ারি মালের কাপড়, মালের কোয়ালিটি, মালের রেট যদি 10 টাকা 20 টাকা কম না হয় তারপর নেবেন, আমার কোনো মানে হয় না, ঠিক আছে ভাই?
আচ্ছা
দেখছেন মাল, এই যে দেখছেন, এগুলো পড়লে বাচ্চা চিনবে না কার বাচ্চা এরা, দেখছেন মাল?
মাশাআল্লাহ, ওকে।
আমার তো রামপালের ভিতরে নাহিদ ভাই, রামপালের ভিতরে না হলে আমার থেকে 1 থেকে 1.5 হাজার মডেল আছে, সর্বনিম্ন মডেল, সর্বনিম্ন আছে ভাই, সর্বনিম্ন এটা।
ওরে ভাই কি কোন ভাই আপনি ভাই? সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা পাটরের ভাই এই যে দেখেন,
দেখেন আপনি কি অবস্থা, দেখেন, দেখছেন? আপনারা আমার ইমোতে নক করবেন, আমি আপনাকে আরো দেখাবো, আরো দেখছেন নাহিদ ভাই, দেখছেন এটা হইলো ভাই, এটা হইলো মালা সাগর চলে আসছে, মালা সাগর, দেখছেন কি অবস্থা?
আরে ভাই আপনার দোকান আসলে ভাই মানে সাগরে, এই যে দেখেন
এটা তো কিছু না, স্যাম্পল স্যাম্পল ভাই, আর গোড়া নাই, আর দ্বিগুণ আছে, দ্বিগুণ ভাই, হাজার হাজার মাল আমার, দেখছেন?
দ্বিগুণ। আচ্ছা
দোকান বড় মাল, বান্ডিলে বান্ডিলে মাল, দেখছেন কি অবস্থা?
6 পিস করে বান্ডিল, হ্যাঁ সব ইন্ডিয়ান ভাই এগুলো নাকি ভাই?
6 পিস করা বান্ডিলে মাল, দেখছেন? সব বান্ডিলে মাল, বান্ডিলে বান্ডিলে মাল, দোকান ভরা মাল, স্যাম্পল মাল।
সব ইন্ডিয়ান। আচ্ছা
চলো নাহিদ ভাই আরো কিছু মাল দেখেন, একটা মাল দেখেন, কোটি সিস্টেম, টোকা দিবেন লাইট জ্বলবে, দেখছেন?
ওরে ভাই, এ ভাই লাইট জ্বলে কে ভাই?
বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা টোকা দিবেন লাইট জ্বলবে ভাই, যা লাইট জ্বলবে।
লাইট জ্বলে?
হ্যাঁ, তারপর দেখেন, এই দেখছেন স্যাম্পল দেখেন, নাহিদ ভাই কোটি মাল দেখেন, দেখছেন কোটি না, চাইলে খুলে একটা মাল, খুবই চমৎকার, ও সুপার টুপার মাল এটা ভাই।
আরে ভাই দেখেন, ওরে ভাই, ভাই বাবুরা দেখলে ভাই সবে রাখলে ভাই বিক্রি হবেই ভাই।
আমি কি বলছি আপনাকে ভাই, এটি বাচ্চা ফলাফল পড়লে চিনবো না বাচ্চার মেয়েটা কার ফলা, আমার ফলা অন্য কার ফলা ভাই, বুঝছি ভাই?
এই রে ভাই, তাই নাই?
দেখছেন কি অবস্থা, দেখছেন খুবই চমৎকার মাল কিনতে হবে, দেখছেন একটা মাল দেখেন, একবারে ফিনিশিং সুন্দর মাল, একেবারে আনকমন কাপড়, আনকমন জিনিস কিনতে হবে, দেখছেন?
আচ্ছা দেখেন, ওরে ভাই চমৎকার মাল, হ্যাঁ। আচ্ছা এই দেখেন, ও কোটি
দেখছেন এই যে কোটিয়ালা মাল, কোটিয়ালা, চাইলে কোটিগুলো কিন্তু একটা খুলে খুলে কিন্তু এগুলো পড়তে পারবে, ঠিক আছে ভাই?
পড়তে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, তারপর এই যে একটা মাল দেখেন কোটিয়ালা, সিম্পলের ভিতরে কোটিয়ালা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা জি মাল দেখে ভাই,
আমার থেকে আজকে যে মাল দেখবো আমার কাস্টমার দেখলে অনেক খুশি হয়ে যাবে কিন্তু মাল দেখতে ভাই, ঠিক আছে? মাল দেখ না, মাল দেখে খুশি, দেখছেন কি অবস্থা মাল ভাই?
ও ভাই কি ভাই আবার কি ভাই?
আজকের মূল আকর্ষণ জানেন কি নাহিদ ভাই, দেখেন দান আজকের, হ্যাঁ দান দেখাচ্ছি আপনাকে, কি মাল আসলে মানে ভাই হাজার হাজার মাল নিয়ে আসছে, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার মডেল, বাচ্চা ছেলে মেয়ে সব পারবে, সব বাচ্চা মা পড়তে পারবো, বাচ্চা পোলা পড়তে পারবো, সব পড়তে পারবো, সব ভাই যে সব।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা বাচ্চা মা পড়বে, আচ্ছা সব পড়তে পারবো। হ্যাঁ আচ্ছা কোটিয়ালা, চমৎকার চমৎকার।
এই দেখছেন এটা মাল কোটিয়ালা, কি চমৎকার চমৎকার মাল নিয়ে আসছি নাহিদ ভাই।
হ্যাঁ ওয়াও দেখেন।
আরে ভাই কি মাল রে ভাই, আমার নিজে পড়তে মন চাই এটি ভাই, কি সুন্দর মাল এগুলো ভাই।
আচ্ছা কালেকশন দেখছেন,
আরে ভাই কাশ এক এক কাশ দেখছেন কি অবস্থা ভাই।
দেখছেন?
আজকে আবার আর কিছু মাল দেখো নাহিদ ভাই, একবারে এক নতুন মাল নিয়ে আসছি, একবারে এটা কিন্তু গোপন মাল লাগবে।
ও আচ্ছা আচ্ছা গোপন।
দেখেন এই দেখেন, এই যে একবার দেখছেন, দেখছেন কি নিয়ে আসছে এগুলা?
হ্যাঁ এরে ভাই সব তো হিট।
আরে ভাই দেখছেন, এই দেখাবো, এটা দেখাবো ভাই, দেখতে হবে, এটা দাম দেখছি আপনি এগুলা, এটা দেখাবো বাস, আপনি দেখেন তো দেখাচ্ছি আপনি এগুলো দেখছেন।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এই দেখেন, ও মাশাআল্লাহ, চায়না থেকে
চায়না মাল নিয়ে আসছে আমি, চায়না মাল দেখছেন, স্কার্ট, স্কার্টের ভিতরে আমার থেকে প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন ভাই,
আপনি ধৈর্য ধরেন সব দেখাবো, ঠিক আছে ভাই?
বারে ভাই।
তাড়াহুড়ো করবেন না, সব দেখাবো, তাড়াহুড়ো চলবে না, একটু ধৈর্য ধরেন, সব মাল দেখাবো আজকে, ঠিক আছে?
আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
ভিডিওটা দেখতে হলে সব দেখতে হবে। দেখছেন কি অবস্থা, এগুলো পরে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ও সব আগুন তাই না ভাই এগুলো?
এই মাল দেখেন আগে, এই যে ওটা আগুন মাল, ওটা পরে দেখাবো এই জন্য। ওটা কিছু ভাই, এই দেখছেন কোটিয়ালা, আরে কি মাল এগুলো ভাই, সুপার টুপার মাল।
আচ্ছা আগুন জলে পাটরি বাইরে পড়ে থাকে দেখেন, এই দেখেন, ও মাশাআল্লাহ।
দেখছেন কি অবস্থা ভাই, আমার থেকে কোটিয়ালা মাল নাহিদ ভাই সর্বনিম্ন ডিজাইন হবে 1 থেকে 1.5 ডিজাইন আছে, সর্বনিম্ন ডিজাইন, মিথ্যা কথা না ভাই।
এরকম। আচ্ছা
দেখেন দেখেন প্রমাণ দেখেন আপনি, দেখেন এই যে দেখছেন কি অবস্থা, দেখছেন কি অবস্থা, মিথ্যা না, সত্যি প্রমাণ দেখাবো আপনি।
ওরে ভাই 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 রাখেন ভাই, রাখেন রাখেন রাখেন। আচ্ছা আচ্ছা দেখান, এক করে দেখান।
দেখছেন, এই দেখছেন কি অবস্থা, দেখেন দেখেন আপনি, এই যে ভাই কয়েকশো হাজার হাজার মডেল, কয়েকশো হাজার হাজার মডেল কোটিয়ালা।
ও মাশাআল্লাহ চমৎকার। হুম হুম
দেখছেন কি অবস্থা মালে, দেখছেন প্যান, দেখছেন মালে ম্যাচিং করা প্যান দিয়ে ম্যাচিং করা, বাচ্চা পড়লে মনে করেন একবার ফুটতে থাকবো, বুঝছেন নাকি?
হুম
যে এটা মাল দেখেন, এই যে কোটিয়ালা, টোকা দিবেন লাইট জ্বলবে।
আচ্ছা কি ভাই লাইট জ্বলে ভাই আবার?
তারপরে গেছি ভাই, এই দেখছেন এটা কোটি আছে, খুলে পড়তে পারবে।
আচ্ছা
নাহিদ ভাই কত মাল দেখবো কোটিয়ালা ভাই, দেখছেন আর কি আছে না মানে আপনি দেখলে তো আপনি নিজে দেখেন, এই যে স্যাম্পল দেখছেন, এই যে দেখেন কি অবস্থা মাল, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আজকে ভাই দেখাই দেখা রাত পার হয়ে যাবো, সকাল তারপর দেখেন শেষ হবো না আমার।
আরো আছে ভাই, সব স্যাম্পল ভাই খালি। ও দেখেন। আচ্ছা ওরে ভাই মাল দেখেন স্যাম্পল।
এই দেখেন, দেখছেন ভাই, আরে ভাই রে, দেখতে দেখতে সকাল হয়ে যাবে, সকাল ভাই বোর হয়ে যাবে, তারপর আমরা সেরি খেয়ে ঘুমা যাবো আবার। আপনি গেছি ভাই এই অবস্থায় দেখেন,
আচ্ছা যেহেতু রমজান চলতেছে ভাই, অনেক কাস্টমার মনে একটা চাই আরেকটা দেয় ভাই, অনলাইন জগৎ তো ভাই, ভাই এক মিনিট কথা বলি, অনলাইন জগৎ তো ভাই এখন একটা চাই আরেকটা দেয় ভাই, বিশ্বাস উঠে আসে ভাই কাস্টমারের।
দেখছেন, এই দেখেন, এই দেখছেন, দেখছেন কি অবস্থা। হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ ভাই, আমি তো সবসময় কাস্টমারকে বলি আপনি আমার দোকানে আসুন, 435 দোকান যাচাই করুন, দেখে দেখে যারা ভালো লাগে নেন।
জি জি আচ্ছা আচ্ছা তো ভাই যেহেতু অনেক রমজান মাস চলতেছে তো ভাই আসতে পারবে না ইনশাল্লাহ, বিশ্বাস তো একটা পাটরি খাতে আসতে পারবে ইনশাল্লাহ।
আপনার অনলাইনে আর কোনো দরকার নাই তো, আপনি দোকানে আসেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আমি আপনাকে বলি ভাই, যারা আসতে পারবে না অবশ্যই আমার ইমোতে নক করবে, হোয়াটসঅ্যাপে নক করবে।
হ্যাঁ
আমরা যে মাল দেখাবো ওই মাল দিব, যদি না থাকে বলবো ভাই নাই, যদি ভাই না থাকে বলবো ভাই নাই, এটা নাই, অন্য রিজন দেন আপনি।
একদম রাইট, সুন্দর ভালো লাগছে ভাই।
উল্টা পাল্টা মাল দেওয়ার কোনো মানে হয় না নাহিদ ভাই।
আচ্ছা আচ্ছা
আর যদি উল্টা পাল্টা হয় আপনাকে ফোন দেবে, আপনি বিচার করবেন আমার, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ঠিক আছে, ওকে।
ওকে ভাই, তো কোটে মাল আর দেখাচ্ছি না ভাই, আপনি অন্য মাল দেখাতে তাহলে আবার, ঠিক আছে ভাই?
জি জি আচ্ছা দেখান অন্য মাল দেখান ভাই,
এবার যে আকর্ষণীয় মালটা আছে না, তাহলে ওকে দেখাই আবার, ঠিক আছে? এই যে মালগুলা, হ্যাঁ এই যে এগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে ভাই?
আবার আকর্ষণ দেখান ভাই। ও আচ্ছা দেখান।
ঠিক আছে ভাই, দাঁড়ান। তাহলে আমার থেকে কিন্তু ভাই কোটি মালের প্রচুর ডিজাইন আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
আমার কাস্টমাররা ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাকে আমি আরও স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। আর না আসতে পারলে আসতে বলে ফোন দিবেন, আমি মাল যে কোনো ট্রান্সফার মাল দিয়ে দেবো।
ভিউয়ার্স, বাচ্চাদের পোশাকের এক রাজ্য চলেছে আমরা, ঠিক আছে? কি বলবো দেখেন, হিট হিট কালেকশন যদি পেতে হয় আপনাকে অবশ্যই আসতে হবে পাটোয়ারি গার্মেন্টসে। দেখেন ইন্ডিয়ান চায়না সমস্ত ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন পাটোয়ারি গার্মেন্টসে।
হ্যাঁ ভাই। তারপর নাহিদ ভাই, যারা আসতে না পারে অবশ্যই আমাদেরকে ফোন দেবে। আমি করলাম আজকে দেখালাম না ভাই, আজকে আমি আপনার আরও কিছু মাল দেখাবো, একবারে ইউনিট কিছু মাল দেখাবো, তো আপনার জন্য দেখতে হবে, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা দেখান।
ঠিক আছে, তাহলে একটু দেখা দিচ্ছি ভাই যে। তারপর নাহিদ ভাই দেখেন আপনি ভাই, দেখছেন আপনি আমায় দেখবেন না, মাল লেগে দেখছেন ভাই, এই দেখেন, দেখছেন কিনে আসছি ভাই, এবার ঈদের জন্য হিট হিট মাল নিয়ে আসছি আমি, দেখছেন স্কার্ট, মেয়েদের Indian skirt, party skirt, barbecue skirt নিয়ে আসছি মেয়েদের জন্য এগুলো।
ওরে ভাই ভাই এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা কয়টা দেখাই দেন ভাই, কয়টা দেখাই দেন আগে।
দাঁড়ান দেখাবো, দাঁড়ান দুটো দেখাই দিচ্ছি ভাই, সব দেখাবো, ব্যস্ত না, সব দেখাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন,
আজকের ভিডিওতে একবারে চিপ রেট দিয়ে দেবো, একবারে কম দামে মাল আমি দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা কম দামে, হ্যাঁ আচ্ছা ওকে,
যারা আমার ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য গিফট কিন্তু এক্সট্রা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? চলুন নাহিদ ভাই, তাহলে কিছু মাল স্যাম্পল দেখাচ্ছি আপনাকে আমি।
আচ্ছা ওরে ভাই,
এই দেখেন, দেখছেন দেখছেন এখন রাত 10টা বাজে ভাই, মাল দেখা যায় ভোর ভোর 5টা বাজে যাবে, আমার তো এত ভালো ভালো আছে। এই যে দেখছেন এই স্কার্ট, মেডিসিন মেশিন স্কার্ট দেখছেন, সম্পূর্ণ চায়না কাপড়, সম্পূর্ণ হাই ওয়াশ গ্যারান্টি এগুলো, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন মাশাল্লাহ, ওরে ভাই,
দেখছেন এই দেখেন স্যাম্পল দেখেন ভাই, দেখছেন স্যাম্পল কি অবস্থা এগুলো, দেখছেন দেখছেন স্যাম্পল কি অবস্থা ভাই?
ঈদের হিট। আচ্ছা দেখছি ভাই, ওরে ভাই জোস, অস্থির।
জাস্ট ধারণা দিব যে এই মালগুলো আপনি আসলে পেয়ে যাবেন ভাই, ঠিক আছে? এই যে একটা মাল দেখছেন কোটিয়ালা, কি চমৎকার চমৎকার নাহিদ ভাই, এগুলো যে দেখবো ভাই পছন্দ করবো ভাই।
এই যে দেখেন,
দেখছেন বাচ্চা মেয়েগুলো পড়লে এগুলো ভাই কি আনকমন জিনিস, আরে ভাই রে, দেখছেন কি অবস্থা স্কার্টের ভাই, দেখছেন কি অবস্থা মাল, হ্যাঁ রে ভাই রে মাল দেখছেন ভাই, এই মাল যদি কাস্টমার না দেখলে কি মাল নিবো কন তো ভাই?
বাচ্চাদের হিট হিট কালেকশন, ওয়াও মাশাল্লাহ। আনকমন সব।
দেখছেন মাল দেখেন আপনি, দেখছেন মাল, এই দেখেন সব ইন্ডিয়ান মাল তো মেয়ে, বুঝেন না ইন্ডিয়ান মাল কি মাল, সব ইন্ডিয়ান মাল এগুলো ভাই, সম্পূর্ণ এগুলো ইন্ডিয়ান মাল।
এরে ভাই কই থেকে আনছেন ভাই এরকম কালেকশন ভাই? ও ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা,
দেখছেন মাল, দেখছেন কি অবস্থা ভাই?
অস্থির দেখেন, আরে ভাই দেখেন।
আরে ভাই আমার আপডেট থাকে মাল দেখে, দেখছেন কি অবস্থা দেখেন আপনি। যে আরো প্রচুর ডিজাইন আছে নাহিদ ভাই, আরো প্রচুর, আপনি এই মতো নক করবেন, আপনাকে আমি সব মাল আমার পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই? দেখছেন কি অবস্থা মাল, রেট কিন্তু হাতের নাগালে আছে, এই মতো নক করবেন, রেট বলে দিব আপনার, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে, আরো আছে নাকি ভাই?
কি আরো আছে কি করেন আপনি ভাই? দেখেন মাল।
ভাই শেষ করবেন না ভাই?
আর দাঁড়ান ভাই দাঁড়ান, এই দেখছেন কি অবস্থা, এই দেখছেন কি অবস্থা, এই দেখছেন আর প্রচুর আছে এরকম ভাই, প্রচুর ভাই, অহরহ মাল আছে।
আচ্ছা ওরে ভাই, আচ্ছা
আমার তখন আসলে বুঝতে পারবো কি পরিমাণ আমার তখন আছে ভাই, ঠিক আছে?
ভাই আর বের করেন না ভাই, আমি আর দেখাতে পারতেছি না ভাই, হাত ব্যথা হয়ে গেছে ভাই।
এই দেখছেন কি অবস্থা।
দেখেন
তারপর আরো কিছু মাল দেখাবো আমি নাহিদ ভাই। তারপরে যে এগুলো গেঞ্জির প্যান্ট দিয়ে, বুঝছেন ভাই, এগুলো মনে করেন আমার থেকে কোটি ছাড়া দেখছেন কিনা এতক্ষণ আপনি কোটি ছাড়া দেখাইছি, এগুলো আবার কোটি ছাড়া গেঞ্জির প্যান্ট দিয়ে, ঠিক আছে?
গেঞ্জির প্যান্ট, হ্যাঁ জি ভাই, আচ্ছা ও ভাই, হুম হুম জি জি, আচ্ছা জি জি ভাই, জি অবশ্যই ভাই।
আমার তো এগুলোর ভিতরে ভাই প্রচুর ডিজাইন আছে ভাই, দেখছেন কি অবস্থা। আপনার আমি তো নক করবেন, আমি আবার আরো স্যাম্পল দেখাবো ভাই। ভিডিও হয় 10 থেকে 15 মিনিট, এত ভিডিও মাল দেখানো যায় না ভাই। দেখছেন আপনি ভাই, আমি আরো কিছু মাল দেখাচ্ছি, ইউনিট মাল দেখছেন, দেখছেন কি অবস্থা।
এই দেখেন, আচ্ছা এই যে দেখেন সব গেঞ্জি আইটেম, হ্যাঁ ভাই গেঞ্জি সব।
হাতের নাগাল রেট আছে ভাই, রেট একবারে কম, ইমুতে ফোন দিবেন, রেট আমি আরো দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা ওকে, আচ্ছা,
দেখছেন কি অবস্থা মাল, দেখছেন কি অবস্থা মাল, একবারে কমাই দিয়ে দেবো, দেখছেন তারপরে নাহিদ ভাই আপনি কি শার্ট সেট দেখে গেছি আমি ভাই, কোটিয়ালা ইন্ডিয়ান শার্ট সেট, এগুলো খুবই চমৎকার মাল দেখছেন।
হুম, আচ্ছা
পাঞ্জাবি চালিয়ে কিন্তু এগুলো খুলে খুলে কিন্তু পড়তে পারবে মালগুলো, দেখছেন ভাই।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন, শার্টের ভিতরে আমাদের প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন, দেখছেন কি অবস্থা মাল ভাই।
ওয়াও, মাশাআল্লাহ।
আপনার না আসলে আমার দোকানে বুঝবেন না আমার দোকানে কি পরিমাণ মালের কালেকশন আমার দোকানে ভাই, দেখছেন?
জি জি, এই যে দেখেন ঈদের হিট হিট কালেকশন সব অস্থির
দেখছেন কি অবস্থা মালের কালেকশন ভাই। আপনার না আসলে বুঝবেন না কি পরিমাণ কালেকশন আমার দোকানে ভাই, দেখছেন। আপনি এই দিকটা দেখেন না, দেখছেন কি অবস্থা মাল, এই দিকটা দেখছেন কি অবস্থা মাল, সব ইন্ডিয়ান মাল এগুলো।
ভাই, ইন্ডিয়ান সব। হ্যাঁ, আচ্ছা,
আপনারা যারা না আসতে পারেন অবশ্যই আমাদেরকে আপনি এই মুহূর্তে ফোন দিবেন, আমরা সব রেট বলে দেবো।
জি জি,
আপনারা আর কিছু মাল দেখেন, এই যে মালগুলো দেখেন, এটা আনকমন জিনিস, দেখছেন কি এসছে এগুলো, এগুলো তো নতুন জিনিস, দেখছেন কি অবস্থা এগুলো, দেখছেন?
আচ্ছা, আরও দেখাবেন ভাই। এ ভাই এগুলো আর কি ভাই, নতুন আসছে নাকি আজকে আবার?
দেখছেন কি অবস্থা এগুলো, দেখছেন?
আয় রে ভাই পাটারি ভাই দেখেন, ওরে ভাই দাঁড়ান দেখাবো সব আজকে।
দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান, দেখছেন, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি, সব দেখাবো আজকে, দাঁড়ান। এই দেখছেন কি মাল নিয়ে আসছে এগুলো ভাই, খুবই চমৎকার মাল কিনতে এগুলো নাহিদ ভাই, দেখছেন?
ওরে ভাই মাশাআল্লাহ, নতুন কালেকশন দেখেন।
দেখছেন কি আনকমন জিনিস এগুলো ভাই, দেখছেন? একবার ঈদের ইউনিট মাল নিয়ে আসছে, নতুন মাল নিয়ে আসছে, দেখছেন মাল দেখেন, এগুলো মাল দেখলে কে পছন্দ না করবে, দেখছেন মাল কি মাল এগুলো ভাই, দেখছেন?
ও দেখলে ভালো লাগে ভাই এগুলো।
দেখছেন কি অবস্থা, খুবই চমৎকার চমৎকার মাল আমার কিন্তু আছে আমার দোকানে ভাই।
আচ্ছা, ও
পাটাইতে আপনি আসলে বুঝবেন পাটের দোকানে কি পরিমাণ মালের ভাইল আছে ভাই, স্কার্ট এগুলো দেখছেন।
আচ্ছা, অস্থির, মাশাআল্লাহ, চমৎকার দেখেন, আপুদের পছন্দ কালার, ছোট ছোট বাচ্চাদের পরালে এগুলো জোস লাগবে।
আরে ভাই কত মাল দেখবেন আপনি নাহিদ ভাই, দেখছেন? দেখেন শুধু মাল দেখেন।
এই দেখেন, ওরে ভাই, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা, হ্যাঁ,
আমি তো আপনি একটা কথাই বলছি, বাচ্চার মাঝে মাঝে কার বাচ্চারা এগুলো বললে এগুলা, দেখছেন মাল, দেখছেন কি অবস্থা ভাই। আরে নাহিদ ভাই দেখছেন মাল, দেখেন না কি পরিমাণ মালের কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
আরে ভাই দেখেন ভাই, আর আর দেখতেছেন ভাই, আরে ভাই এই যে দেখেন, আচ্ছা দেখেন মাল দেখেন সব।
আরো প্রচুর পরিমাণ মাল আছে, আর প্রচুর পরিমাণ ভাই, দেখেন এই দেখেন এই যে শার্ট সেট দেখছেন, এই দেখেন আরো আছে বহু, দেখছেন দেখেন আপনি এই যে দেখছেন কি অবস্থা মাল দেখেন আপনি, দেখছেন শার্ট সেট পেয়ে যাবেন, দেখছেন একবার হাতের নাগাল আছে ভাই।
আচ্ছা
শুধুই মতো ফোন দেবেন, আমি একবার আপনার চিপলেট মাল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, লাস্ট ওকে।
আর সবচেয়ে আমার দোকানে আসেন, আর এদিক কাপড় লয়ে যান, যে দিক কাপড় লয়ে যান গা। ঠিক আছে ভাই, আরও আছে বহুত আছে, আর দেওয়া না ভাই।
ওরে ভাই
দেখছেন কি অবস্থা ভাই, সকাল হয়ে যাবে সকাল ভাই, তারপর আমার সেয়ারি খেতে ঘুমাই যাবো আমরা গেছি ভাই, মাল দেওয়ার আমার শেষ হবে না আজকে ভাই।
মাশাআল্লাহ দেখেন, জি জি, আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই আমার দোকানের নাম সবাই আমার জানে, আমার Patwari Hussain garments, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গল্লি, পাটোয়ারি, আমার দোকান পাটোয়ারি, ঠিক আছে ভাই, ওকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম। আচ্ছা পাটোয়ারি, হ্যাঁ ওকে, আসসালাম।